নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Shipra's A to Z চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, এই ব্লগটা হচ্ছে সোমবারের, শ্রাবণ মাসের প্রথম সোমবার, যেই দিন আমরা সবাই ভোলে বাবার আরাধনা করেছি। তো বন্ধুরা, ব্লগটা বানানো ছিল কিন্তু আপলোড করা হয়েছিল না। তো আজ আমি সেই ভিডিওটাই আপনাদের মধ্যে শেয়ার করছি। আশা করি বন্ধুদের ভালো লাগবে। একদম স্কিপ না করে ফুল ভিডিওটা ওয়াচ করবেন। তো সকালবেলায় একটু রুটি করে নিয়েছি হাজব্যান্ডের জন্যে, আর রুটি খাবার জন্যে একটু ছানা করে নিয়েছি। তারপর অনেকগুলো বাসন হয়েছিল, ফ্রিজেও কিছু টুকিটাকি বাসন ছিল, সব বের করে আমি খুব ভালো করে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। এদিকে দেখুন বন্ধুরা, সব কিছু খুব সুন্দর করে ক্লিন করে নিয়েছি। এবারে বাসনগুলো খুব ভালো করে মুছে ঠুছে সব গুছিয়ে রেখে দেব। রান্নাঘরের কাজটা কমপ্লিট করে আমি বেডরুমের ডাস্টিং করেছি, করে রুমটাকে খুব ভালো করে ঝাড়টার দিয়ে নিয়েছি। নিয়ে এখন এই ড্রয়িং রুমটাকেও ডাস্টিং করে নিয়ে এবারে খুব ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। তারপর ঘরটাকে খুব ভালো করে মুছে টুছে নেব। আর এইদিকে আমি বেডরুম পরিষ্কার করার আগে কিছু জামা কাপড়ও অল্প কিছুই ভিজিয়ে দিয়েছি সার্ফে, তো ওটাও হচ্ছে স্নান করার আগে কেচে কুচে নেব। তো বন্ধুরা দেখতেই পেলেন আমার ঘরটার ঝাড় দেওয়া হয়ে গেছে। এবারে খুব সুন্দর করে ঘরগুলোকে মুছে নেব। তো বন্ধুরা, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি কি কাজ করি, কেমনভাবে করি, সেগুলোই আপনাদের মধ্যে শেয়ার করি। তাছাড়া আর কি শেয়ার করব, এক্সট্রা তো আর কিছু কাজ নেই, এই তো ঘরের যা কাজকর্ম। তবে যারা নতুন গৃহিণী, নতুন সংসার জীবন শুরু করেছে, তাদের জন্যে কিন্তু এই ব্লগগুলো ভীষণই কাজে লাগবে। কারণ তারা নতুন সংসারে কিভাবে কাজ করবে না করবে এইগুলো দেখে অনেকটা উপকৃত হবে, তাদের অনেকটাই কাজে আসবে। তো যাই হোক বন্ধুরা, দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার সমস্ত ঘরটা কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে। তারপর কি করলাম, স্নান টান করে এবারে চলে এলাম এই যে ঠাকুর ঘরে। তো বন্ধুরা, এই যে পরিষ্কার করছি যে জায়গাটা, এখানে কিন্তু রোজই দেখাই আপনাদেরকে, এখানে আমার অনেকগুলো ঠাকুর থাকে। তো ভাবলাম আজ একটা বিশেষ দিন, তো একটু ঠাকুরের জায়গাগুলো খুব ভালো করে ক্লিন করে নিই, তারপর পুজো করব। তো এখানে একটু বেশ নোংরা ছিল, তো নোংরাগুলো খুব ভালো করে পরিষ্কার করে নিলাম। আর যে কাপড়টা পাতা ছিল সেটাকেও তুলে দিয়েছি, দিয়ে একটা পরিষ্কার সাদা কাপড় পেতে নিয়েছি। দেখুন, এবারে সব ঠাকুরগুলোকে খুব সুন্দর করে মুছেছি, মুছে প্রত্যেক ঠাকুরের কপালে একটু করে চন্দনের টিপ দিয়ে একদম ঠাকুরদের আসনে ঠাকুরদের বসিয়ে দিলাম। তারপর এই যে নিচে যেই ঠাকুরের জায়গাটা, এবার এখানটা পরিষ্কার করে নেব। তো একবার আপনাদের দেখিয়ে দিলাম। তো এবারে সব ঠাকুর নিচের রাধা গোবিন্দ যে ঠাকুর রয়েছে এ দেখুন সরিয়ে নিয়েছি। আর এই যে বাজার থেকে যা যা নিয়ে আসা হয়েছে সেগুলোকেও একবার দেখিয়ে দিচ্ছি। তো পুজো করার জন্যে যা প্রয়োজন সেটাই এনেছি। আর বন্ধুরা, পুজোর বিশেষ নিয়ম আমি অতটাই জানি না যতটা সবাই জানে। খুব সুন্দর করে সবাই পুজো করে, আমি দেখি বেশ ভালো লাগে। তো বন্ধুরা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর ওই ঠাকুরের জায়গাটায় একটা পরিষ্কার কাপড় পেতে নিয়েছি, আর ঠাকুরদেরও খুব ভালো করে স্নান করিয়ে সুন্দর বস্ত্র পরিয়ে দিয়েছি, দিয়ে ঠাকুরদের আসনে বসিয়ে দিয়েছি। আর এখানে একটা ভোলে বাবার নামে একটা প্রদীপ এখানে জ্বালিয়ে দিলাম। আর সব ঠাকুরের নামে এই যে প্রদীপটা সবসময় জ্বালাই সেটা জ্বালিয়েছি। তারপর ঠাকুরদের দেখুন ভোগ নিবেদন করেছি। আর এই যে এখানে আমার, আর এই যে বন্ধুরা দেখুন এখানে ভোলে বাবাকে রেখেছি। তো একটা আকন্দ ফুলের মালাও ভোলে বাবার গলায় পরিয়ে দিয়েছি। ঠাকুরকেও আমি ওই দুধ, ঘি, মধু যেমন করে করা হয় স্নান, ঠাকুরকে অভিষেক করা হয় সেভাবেই আমি করেছি। তারপর এই যে আরতি করে ঠাকুরকে আমি পুজো করছি। আর এর আগে আমি কোয়ার্টারে থেকে শিবলিঙ্গ আমি পুজো করেছি মন্দিরে গিয়ে। প্রত্যেক বছর শ্রাবণ মাসে আমরা সব বন্ধুরা মিলে এই মন্দিরে গিয়ে শিবলিঙ্গের মাথায় জল দিতাম। তো সেই জন্যে মন্দিরেই পুজোটা হয়ে যেত, ঘরে আর আয়োজন করতে হতো না। ঘরে ঠাকুর, এই যে এই ঠাকুরগুলো ছিল ঘরে, তো এই ঠাকুরদের তখন পুজো করেছি, এখনও এই ঠাকুরদের নিয়েই আমি পুজো করি। তো বন্ধুরা, আমার এই ছোট্ট পুজোর আয়োজনটা আপনাদের কেমন লাগলো? ধুতরা ফুল আর অপরাজিতা ফুল আর বাবার মাথায় 5টা বেলপাতা চাপিয়েছিলাম। তো এই রকমভাবেই আজকের পুজোটা আমি করে নিলাম। তারপর কিচেনে চলে এসেছি। এবারে হাজব্যান্ডের জন্যে ডালিয়া বানিয়ে নিচ্ছি। তো ডালিয়াটা বেশ সুন্দর হয়েছিল, টেস্ট হয়েছিল। তবে বন্ধুরা আমি খাইনি, কিন্তু আমি উপোস করে আছি। আর এই যে কুমড়োর বড়া বানিয়েছিলাম, এটাও নাকি খেতে বেশ ভালো হয়েছিল। তো যাই হোক, এই ছিল দুপুরে আমার হাজব্যান্ডের খাবার। আর আমি হচ্ছে সাবু ভিজিয়ে রেখেছি, সেটা রাতে সন্ধ্যাবেলায় সন্ধ্যা টন্ধা দিয়ে তারপরেই খাবো।
তো এইদিকে বাসন কোসন সব ধোয়া মোছা হয়ে গেল। ওই যে গামলাটার মধ্যে সামান্য একটু সাবু ভেজানো রয়েছে। আর বন্ধুরা, এ পর্যন্ত যদি আপনাদের একটু ভালো লেগে থাকে ভিডিওটা, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখতে থাকুন, এখনও একটু বাকি আছে। তো দেখুন বন্ধুরা, আমি সন্ধ্যাবেলায় খুব ভালো করে সন্ধ্যা টন্ধা দিয়ে দিলাম। সন্ধ্যাবেলাও একটু আরতি করে নিচ্ছি। আজকে বিশেষ দিনে একটু সময় নিয়ে আমি পুজোটা করে নিচ্ছি। পুজো কমপ্লিট হয়ে গেলে এই ঠাকুরের গলায় যে মালা ফুল এইগুলো আছে, এই সব কিছু পরিষ্কার করে নেব, নিয়ে তারপরে এই ঠাকুরের গেটটা লাগিয়ে দেব। তো বন্ধুরা, এখন আমি চা করতে চলে এলাম। সন্ধ্যার টাইমে একটু চা না খেলে একদমই ভালো লাগে না, তো আজ একটু দুধ চাই করে নিচ্ছি। তো সকাল থেকে এই সন্ধ্যা 7টার মধ্যে আমি আজ ব্লগটা শেয়ার করলাম আপনাদের মধ্যে। তো কেমন লাগলো বন্ধুরা? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। প্রত্যেকে ভালো থাকবেন। ধন্যবাদ।